আজ আমরা হাজির হয়েছি Bangladesh এর সর্ববৃহৎ পাইকারি মার্কেটগুলোর অন্যতম কালীগঞ্জের ঐতিহ্যবাহী আলম মার্কেটের হৃদয়ে অবস্থিত দেশের প্রিমিয়াম ব্লেজার ব্র্যান্ডের শোরুম রায়হান ফ্যাশনে। একটি নাম, একটি ব্র্যান্ড, যার পেছনে রয়েছে বিশ্বাস, গুণমান ও কারিগরি নিপুণতার দীর্ঘযাত্রা। আমাদের অনেকেরই প্রশ্ন থাকে, আসল ব্র্যান্ডের ব্লেজার পাইকারি দামে কোথায় পাওয়া যায়? আর সেই প্রশ্নের নির্ভরযোগ্য উত্তর দিচ্ছে রায়হান ফ্যাশন। এখানে আপনি পাবেন দেশের সবচেয়ে আধুনিক স্টাইলিশ ডিজাইনের আন্তর্জাতিক মানের ব্লেজারের বিপুল সংগ্রহ। রায়হান ফ্যাশনে রয়েছে নিজস্ব ডিজাইনার টিম, দক্ষ কারিগর ও বিশাল পরিসরে আধুনিক ফ্যাক্টরি, যেখান থেকে প্রতি বছর তৈরি হচ্ছে লক্ষাধিক ব্লেজার, যা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলের অসংখ্য শোরুমে। এখানকার ব্লেজারগুলো শুধু দামে সাশ্রয়ী নয়, বরং গুণমানেও অনন্য। ব্যবসায়ীরা যারা দামে নয়, কোয়ালিটিতে বিশ্বাসী, তারা প্রতিনিয়ত তাদের সংগ্রহে সমৃদ্ধ করছেন রায়হান ফ্যাশনের প্রোডাক্ট দিয়ে। কারণ এটি একটি কেবল শোরুম নয়, বরং এটি একটি ট্রাস্টেড ব্র্যান্ড আইডেন্টিটি। এই বছর রায়হান ফ্যাশন তাদের ক্রেতাদের জন্য এনেছেন আকর্ষণীয় অফার। যারা পাইকারি দামে ব্লেজার ক্রয় করবেন তাদের প্রত্যেকের জন্য রয়েছে কুপন, আর সেই কুপনের মাধ্যমে র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে সাতাইশ রমজানে, যেখানে বিজয়ীদের জন্য রয়েছে দুইটি দুর্দান্ত উপহার, একটি বাইক ও একটি স্কুটার। এর পাশাপাশি আরও থাকবে নানা ধরনের চমকপ্রদ পুরস্কার। যারা কালীগঞ্জে সরাসরি আসতে পারবেন না তাদের জন্যও রয়েছে নিশ্চিন্ত ব্যবস্থা। দেশের যে কোনো জেলা থেকেই আপনি ঘরে বসে পেতে পারেন আপনার পছন্দের ব্লেজার সংগ্রহ দ্রুত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন তাদের ফ্যাক্টরি বিশাল এবং এখানে কিন্তু অনেক কারিগর রয়েছে, তারা প্রতিনিয়ত কষ্ট করছে আপনাদের জন্য। আর সবথেকে অবিশ্বাস্য দিকটি হলো, যদি কোনো কারণে আপনি আপনার কেনা পণ্য বিক্রি করতে না পারেন তাহলে রায়হান ফ্যাশন আপনাকে সে প্রোডাক্ট পরিবর্তনের সুযোগ দিচ্ছে। এটাই তাদের গ্রাহক সন্তুষ্টির প্রতিশ্রুতি। তাই দেরি না করে আজই চলে আসুন কালীগঞ্জের আলম মার্কেটের রায়হান ফ্যাশনে, একটি ব্র্যান্ড যা গুণমান, আস্থা ও স্টাইলের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইম লাইনে, যাতে অন্যরাও জানতে পারে কোথায় মেলে অরিজিনাল ব্লেজারের রাজ্য। তো বন্ধুরা, অবশেষে একটি কথাই বলতে চাই, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিন, তাহলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখেন তাদের যে ব্যাগগুলো আছে সেগুলোও কিন্তু তারা নিজেরাই তৈরি করছে, এখানে কারিগর রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখানে যেহেতু অনেকগুলো সেক্টর রয়েছে, চলুন একটা শর্ট মিউজিক ভিডিওর মাধ্যমে দেখে আসি।
তো দর্শক, আপনারা কিন্তু ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে রায়হান ফ্যাশনে। এই ব্লগের ভিতরে কিন্তু অনেক চমক থাকবে, তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। আর সেই সম্পর্কে জানাবে আমাদের সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো ভালো, কি অবস্থা আপনার? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা তো প্রতি বছরই আমাদেরকে বিভিন্ন রকম উপহার দিয়ে থাকেন, তো এই বছর কি নিয়ে আসছেন?
জি জি জি। এই বছর যেমন দেখলো বাইক আপনার দুইটা দেওয়া হইতেছে, একটা বাইক একটা স্কুটি, আরো উপহার থাকবে।
আচ্ছা, আরো তো উপহার থাকবেই।
আর এই বছরের যেমন দেখলো এর মধ্যে গতবার করছিলাম আমরা ফেব্রুয়ারির দিকে, চোদ্দ ফেব্রুয়ারি দিতাম, আর এইবার করতেছি আমরা সাতাইশ রমজানে।
আচ্ছা, সাতাশ রমজান, যাতে সবাই মানে কেনাকাটা করে রিল্যাক্সে উপহারটা পেয়ে এটা সুন্দরভাবে উদযাপন করতে পারে।
জি, আমাদের রমজানের কাস্টমার, হ্যাঁ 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 মানে রমজান আর যেমন শীত এখন তো কাছাকাছি, এখন রমজানের জন্য আরেকটা বাইক বাড়ায় দিছি, মানে একটা স্কুটি বাড়ায় দিছি।
হ্যাঁ সেটাই, যাক মাশাআল্লাহ। তো ভাইয়া এখানে তো অনেক ধরনের আউটফিট গুলো চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালের, তো আমাদেরকে কিছু কালেকশন দেখান দেখি।
জি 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 আসেন, শুরু করবো।
ঠিক আছে, ওকে। আমরা ফার্স্ট অফ অল ব্লেজার দেখি ভাইয়া তাহলে।
ব্লেজার দেখবেন না?
জি
এই যে ব্লেজার, এই সামনের ব্লেজারটাই দেখি, এটা দাও তো সামনেরটা। এই দেখেন, আমাদের কোয়ালিটি আল্লাহর রহমতে বলা লাগবে না, যারা রায়হানকে চেনে, রায়হানের প্রোডাক্ট অলরেডি অনেক ভালো। এটা মানে আমরা বলি না, সবাই বলে। আমাদের কাস্টমার যারা আছে এরা বারো মাসের কাস্টমার।
হ্যাঁ সেটাই,
যেমন আমরা তো আর যেমন ব্লেজার সেল করি না, আমরা ব্লেজার বিক্রি করতেছি, এর মধ্যে কোটি, ব্লেজার, বাচ্চা শার্ট, প্যান্ট, আবার যেমন দেখলো বারো মাস আমাদের আইটেম আছে, পাঞ্জাবির আইটেম, বাচ্চা শার্টের আইটেম। এর জন্য বললাম আমাদের রায়হানের যেগুলো কাস্টমার আছে তারা পার্মানেন্ট। আর যারা নতুন ভালো জিনিস পাইতেছেন না বা ভালো কোয়ালিটির জিনিস পাইতেছেন না, তো এর মধ্যে দেখতে পারবেন আমাদের ব্লেজারগুলা। তারা আসেন, অল্প টাকা বাজেটের মধ্যে ভালো কিছু পাবেন। এখানে সবার থেকে লো রেঞ্জের থেকে সবার থেকে হাই রেঞ্জের মধ্যে ভালো ব্লেজার পাবেন। আর রায়হানের প্রোডাক্ট বলা লাগবে না, রায়হানের ফিটিং ফিনিশিং আল্লাহর রহমতে সব দিকের থেকে বেটার। এই যে এই মালটা দেন তো ভাই, এই যে এই মালটা, হ্যাঁ দেন।
এই প্রোডাক্টটা সুন্দর আছে দেখেন।
আমার আমি আপনাকে একটা জিনিস বুঝাই আপনাকে, আমরা তো অনেকগুলো ব্লেজার দেখাইলাম, আমি আপনাকে কয়েকটা ব্লেজার পরেও দেখাবো না, আপনি ভিডিওতে দিতে পারবেন। আমাদের ব্লেজারের ভিতরে যে আমরা ইউজ করি, এই যে ব্লেজারের ভিতরে লাইলিং, আপনার অনেক দামি লাইলিং ইউজ করি, চায়না লাইলিং ইউজ করি। আমাদের যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনার ফিউজিংগুলো ইউজ করি, আমাদের দেড়শো টাকা একশো আশি টাকা করে পড়ে যায়। আর এর মধ্যে কিছু ব্যবসায়ী আছে যেমন দেখা গেলো কমের মধ্যে দিতে যায়, এমনই কম দিয়ে দেয়, ওই যে পনেরো টাকা ষোলো টাকা কাগজের একটা ইয়ে পাওয়া যায়, মানে আপনার ফিউজিং এর মতনই। ওই মালটা দিলে কি মালটা একবার পাতলা হয়ে যায়, আর একটা কাস্টমার একবার পরার পর দ্বিতীয়বার আর পরার যোগ্যতা থাকে না ওইটার, ওটা যতই আয়রন দেন ওই মোড়া থাকবে। আর আমাদের একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, এই যে এই প্রোডাক্টটাই জাস্ট দামি মালের যেমন দেখা গেলো কোয়ালিটি আলাদা থাকে, ফিনিশিং আলাদা থাকে। আপনি যে অল্প টাকার জন্য মানে কম দামি মাল নিবেন আর এই দামি মালের মধ্যে পার্থক্য দেখে নেন। কোনো কিছু হয়েছে ভাইয়া? দেখেন আমি তো মুসরায় রাখছিলাম, এটা যদি কম দামি ব্লেজারের মধ্যে থাকতো এটা একেবারে মুসরায় যেত বড় ভাই। ওই যে পনেরো টাকা বারো টাকা যেমন কাগজের যেটা ভিতরে ভরে দেয় একদম মুসরায় যেত, এটা তো দাগ দাগ হয়ে যেত।
হ্যাঁ সেটাই, মানে এখানে কিন্তু দাগ দাগ হয়ে যেত, হ্যাঁ আয়রনটা নষ্ট হয়ে যেত।
এইটার জন্যই আপনাকে বললাম দামি ফিউজিং এর যেমন ধরুন মালের কোয়ালিটি শেপ খুবই থাকে আলাদা, আপনি কম দামি পাবেন। আমাদের এখানেও কম দামি আছে, বাট আমরা কম দামির মধ্যেও কোয়ালিটি ফুল মাল করি।
আচ্ছা, তো আপনি যে ব্লেজারটা পরে আছেন এটা তো খুব সুন্দর, তো স্টোনের ভিতরে এই ধরনের কালেকশনগুলো আছে কারচুপির?
জি, কারচুপি এইগুলোর মধ্যে আপনি দেড় থেকে নিয়ে দুইশো ডিজাইন পাবেন, এটার মধ্যে দুইশো ডিজাইন পাবেন।
কারচুপির ভিতরে দেড়শো থেকে দুশো ডিজাইন আছে।
এর মধ্যে আমরা বাচ্চা কারচুপি শুদ্ধ করছি। বাচ্চা যেমন দেখো আপনাকে দেখায় দিই বাচ্চা কারচুপির মালগুলো, এই যে বাচ্চা বাচ্চার মধ্যে যে কারচুপি আছে ওইখান থেকে মালগুলো
এই যে দেখেন বেবিদের ভিতরে কিন্তু কারচুপির কাজগুলো আছে।
আপনার খুবই কোয়ালিটিফুল। আর আপনি বাচ্চাদের সচরাচর সবাই কারচুপি করে না, আমি বাচ্চার মধ্যে আপনাকে এক থেকে দেড়শো পর্যন্ত কারচুপি দেখাতে পারবো।
জি আচ্ছা, এগুলো কি টু পিস নাকি ওয়ান পিস নাকি থ্রি পিস?
এগুলো এগুলো টু পিসও আছে, থ্রি পিসও আছে, ওয়ান পিস হয় না এগুলো, এগুলো টু পিস থ্রি পিস।
আচ্ছা,
আবার এই ডিসপ্লেটা দেখেন, বাচ্চার ডিসপ্লেটা দেখেন।
এখানে প্রচুর ডিজাইন আছে, যারা কিনতে চান এখনই চলে আসুন রায়হান ফ্যাশনে। আর না আসতে পারলে Dhaka এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আবার এই যে এখানে যেগুলো প্রোডাক্ট আছে এই এই মালগুলো তো এগুলো সব আপনার, আমি একটা জিনিস বলতে পারি, এগুলো যে কোনো লেভেলের মানুষ পছন্দ করবে হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডার্ড কাপড়গুলো, কাপড়গুলো ধরেন, কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন।
খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, কাপড়গুলো প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে হবে।
এই যে দেখেন আমি প্রোডাক্টগুলো আপনাকে দেখাবো। আমরা যখন আশা করি আপনারা আসেন, আমাদের থেকে মাল নিন না, আমাদের দোকানটা জাস্ট আমাদের শোরুমটা ভিজিট করে যান, তাহলেই বুঝতে পারবেন, ধারণা নিতে পারবেন। আমরা আমরা এখানের মধ্যে কালীগঞ্জের মধ্যে আমাদের উপরে কেউ নাই, কালীগঞ্জে না Bangladesh এর মধ্যে আমরা এখন টপার মানে হোলসেলারের মধ্যে আছি। আশা করি আপনারা আসলে বুঝতে পারবেন আমাদের শোরুমে কি আছে, কি পাওয়া যেতেছে, কি না পাওয়া যেতেছে, কেমন টাইপের মাল আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আপনারা আসেন, আপনাদের চা কফির দাওয়াত, মানে আপনার মাল নিতে হবে না, আপনারা আসেন, আইসা ভিজিট করে যান। আশা করি আল্লাহর রহমতে আপনারা আমাদের সাথে বিজনেস করে শান্তি পাবেন। আপনাদের সুবিধার জন্য আমি একটা জিনিস বলে দিই, অনেকে যেমন দেখলে আপনার কাছে মাল বিক্রি করছে, আজকে মাল বিক্রি করছে কালকে আপনাকে চিনবে না।
হ্যাঁ সেটাই,
আর আমরা যেমন দেখলে আপনার কাছে মাল যদি সেল করি, আপনার নাম্বার ঠিকানা সব রেখে দিই। যেমন আমাদের আমরা বারো মাসের মধ্যে চার থেকে নিয়ে পাঁচবার আপনাকে ফোন দেবো, ফোন দিয়ে জিজ্ঞেস করবো আপনার অবস্থা কেমন, মানে হালচাল বা আমাদের কি প্রোডাক্ট উঠছে, আমরা ফোন দিয়ে জানাই দিই। আর আমরা যদি এটা না করি, আমাদের মালের যদি কোয়ালিটি খারাপ থাকে বা কোয়ালিটি ভালো না থাকে, তাহলে আমি ফোন দেওয়ার দরকার পড়ে না, পরে আমাকে গালি দিবেন, বকা দিবেন।
হ্যাঁ সেটাই তো।
আমি এটার জন্য
তবে ভাইয়াদের কিন্তু আফটার সেল সার্ভিসটা অনেক বেটার।
আমাদের সব দিকের থেকে আপনি যেমন দেখলেন আমাদের শোরুমটা তো দেখতেছেন, আর আমাদের ধারা দিয়ে যখন দেখলেন আমাদের এই ভিডিও আপনার দুই চার পাঁচ বছর ধরে আমাদের করতেছেন, আপনি রিভিউর মধ্যে কেউ কি খারাপ বা ব্যাড কমেন্টস করছে এই পর্যন্ত?
না, এরকম কেউ করেনি কখনো।
বরঞ্চ আপনার থেকে আরো প্রোডাক্টের ভিডিও চায়, প্রোডাক্টের ভিডিও চাইতেছে।
হ্যাঁ সেটাই, রায়হান ফ্যাশন থেকে একটা ভিডিও করেন,
রায়হান ফ্যাশনে কি আছে না আছে, এই যে কোটিগুলা, কোটির কালেকশন গুলো দেখেন। আমি আপনাকে কি বলবো, কোটি আমাদের ইউজ পরিমাণ, আপনি কালার দেখতে দেখতে যখন দেখলে এটার মধ্যে পঁচিশটা পঞ্চাশটা কালার হবে।
পঁচিশটা পঞ্চাশটা কালার হবে।
এই যে এই যে এই যে কালার, প্রত্যেকটার কালার
আচ্ছা এটা উপর থেকে ধরেন তো দেখি তো ভাইয়া, ব্লুর ভিতরে। এই যে,
এটা এই যে দেখেন প্রত্যেকটা মাল।
হ্যাঁ ডিজাইনটা দেখেন।
আমি আপনাকে বলতে পারি আমাদের কাছে কোটির কালেকশন এত কালেকশন আছে, আপনাকে আমি দেখাইতে দেখাইতে শেষ করতে পারবো না। এই সিকোয়েন্স সিকোয়েন্স সিকোয়েন্স, এই যে আমি আপনাকে বলি, আপনি পুরো রাউন্ডটা দেখেন আমাদের কোটির কালেকশন।
ও এটা ফুল বডিতে মানে সিকোয়েন্সের কাজ করা, বুঝতে পেরেছি। এখানে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে,
এইগুলো হলো চেক কোটি। আবার আরেকটা জিনিস দেখা দিই, এইবারে আপডেট কালেকশন গুলোর মধ্যে যেমন অনেকে সিম্পলের মধ্যে এই যে এই যে যে এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার
দেখেন তো। ওয়াও, এটা তো জোস ভাই। এই যে দেখেন সিম্পলের ভিতরে কত সুন্দর একটি ডিজাইন, এটা তো আরো নাইস।
এই যে দেখেন, এইগুলোর মধ্যে কালার হবে, এগুলোর মধ্যে খুবই অনেকগুলো কালার হবে। এটা এটার মধ্যে পনেরোটা কালার দিতে পারবো, পনেরোটা কালার।
এগুলো সিম্পল বাট স্ট্যান্ডার্ড। এটা হবে কলারে কাজ করা আর এই পাশে একটু কাজ করা থাকে।
হ্যাঁ, এই যে এখানে আসেন, এখানের মধ্যে যখন দেখলো আরো কোটির কালেকশন। আমার কালেকশন আমি কি বললাম, কালেকশন শেষ হবে না আল্লাহর রহমতে।
ভাই একটা ছোট ভিডিওতে কখনই বেশি কালেকশন দেখানো সম্ভব না।
আমি যদি দেখাতে থাকবো ভিডিও হয়ে যাবে আপনার চার পাঁচ ঘন্টার, তাও শেষ করতে পারবেন না, তাও শেষ করতে পারবেন না।
হ্যাঁ সেটাই, আমরা জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি, আপনারা চলে আসবেন রায়হান ফ্যাশনে।
আমি আপনাকে এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে দেখেন কত জোস একটা ডিজাইন।
মানে আমি আপনাকে কি বলবো, আমাদের কালেকশন আল্লাহর রহমতে শেষ হবে না, আপনি দেখে থাকেন। আমাদের এখানে সবার থেকে লো রেঞ্জের থেকে হাই রেঞ্জের মধ্যে আপনার প্রোডাক্ট থাকবে,
এটা কি ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর।
ফুল বডিতে সিকোয়েন্স করা। যেমন এই এইখানে আসেন, এইখানে আসেন, এই সিরিয়ালটা দেখেন, এই এই যে দেখেন, আপনাকে কত ডিজাইন দেখাবো।
আচ্ছা সিরিয়ালটা একটু দেখেন ভাই, কত পরিমাণে কোটি আছে ভাই। এটা ধরেন তো উপর থেকে দেখি তো,
এটার ভিতরে কালার আছে আপনার চোদ্দটা কালার।
এটার ভিতরে
হ্যাঁ, এটার ভিতরে যেমন দেখা গেল আপনার এই অ্যাশ কালার গুলো, এটার কালারটা এই যে, এটা হলো আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে অ্যাশ কালারটা, এই যে এটার মধ্যে পনেরোটা কালার, পনেরোটা কালারই সুন্দর।
আসলে ভাইয়াদের কাছে এত পরিমাণে ডিজাইন আছে, যদি না আসেন তাহলে মিস করবেন।
একটা কালার যদি এটি ডিসকালার হবে বা কোনো ইয়ে হবে, আমরা এটার গ্যারান্টি দিয়ে দেবো। ওই যে কাস্টমারের কাছে বিক্রি করলাম, ভুসকে উঠে গেছে, আমি আপনাকে লোকাল মনে করে মানে তো লোকাল মাল বেচে ফেলাইলাম দামি বইলা, বাট ভুসকে উঠে গেছে, আমি আপনাকে চেঞ্জ দিতে পারবো না, তাহলে ওই ব্যবসায় আমরা না, আমরা আপনাকে চেঞ্জ দেবো। যে কোনো কাস্টমার আপনাকে চেঞ্জ দিলে আমাদের থেকে চেঞ্জ নেবেন।
আচ্ছা ভাইয়া কোটির ভিতরে আর কি আছে একটু দেখান তো কি আছে।
কোটির ভিতরে তো আমি আপনাকে কি বললাম, আপনি যে কোনো কালার, যেমন দেখো অনেকে যেমন দেখো এখন ড্রেসের সাথে ম্যাচ করে পরে ফুল বডি, আর আমরা তো খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি করলে বলতে পারতাম আমার থেকে নেন, যেমন দেখলে এটার সাথে ওইটা ম্যাচ করে দিতে পারবো, বাট আমরা হোলসেল বিক্রি করি, আমাদের থেকে নিয়ে যান, নিয়ে আপনারা শোরুমে বিক্রি করেন।
ফুল বডি, হ্যাঁ সেটাই।
আর যে
আচ্ছা ভাই আপনারা কি কোনো রিটেলে সেল করেন না?
না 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 আমরা রিটেল সেল করি না। আর একটা জিনিস শুধু পাইকারি।
শুধু পাইকারি?
আর আরেকটা জিনিস আপনাকে বলে দিই, আমাদের থেকে সুবিধাটা হলো যেমন দেখা গেলো যে কোনো দোকানদার, নতুন দোকান হোক আর পুরান দোকানদার হোক, যে মাল চলতেছে না ওই মাল নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো। ওই মাল চেঞ্জ সাথে সাথে ওই মালের বদলে আপনি অন্য মাল নিয়ে যেতে পারবেন যে কোনো টাইম।
সাথে সাথে।
এই যে এই মালটা দেখো, আপনার অনেকে অফ হোয়াইটের মধ্যে এই যে এটা কলম সুতার, এই যে এই যে সুতার কাজ করা, পুরো সুতার কাজ করা দেখেন কাজ।
অফ হোয়াইটের ভিতরে এটা কিন্তু খুব সুন্দর। ও মাই গড, আনকমন টাইপের অনেক ডিজাইন আছে, তারা সব কালেকশন দেখাবে না বলেছে, কারণ এগুলা দেখালে কিন্তু কপি হয়ে যায়, এর জন্য।
এখন বাট এখন যেগুলো দেখাইতেছে এগুলো কপি হওয়ার চান্স নেই, এগুলো মাল আমরা শিপমেন্ট আমরা করছি, এগুলো কপি হওয়ার চান্স নেই, এটা Bangladesh এ কেউ পাবেও না।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি যে আমাদেরকে ফার্স্ট বলেছিলেন যারা মূলত আপনাদের থেকে কেনাকাটা করবে তাদেরকে আপনারা বাইক দিবেন, আসলে এটা সিস্টেমটা কি, মানে পলিসিটা কি?
জি, এটা আমাদের পলিসিটা হলো যেমন দেখা গেলো আমাদের থেকে পঞ্চাশ হাজার টাকার, এই যে এই কোটিটা দেখেন কত সুন্দর কোটিটা, পঞ্চাশ হাজার টাকার মাল নিলেই আমি আপনাকে তাকে একটা কুপন দেব।
হ্যাঁ ওকে,
এই কুপনের ড্র আমরা এর আগেও করছিলাম, যেমন দেখা গেলো এর আগেও বাইক দিয়েছি দুই তিনবার, যারা যারা পাইছে তারা বুঝতে পারবে, আর যারা যারা কুপন পাইছে তারাও বুঝতে পারবে।
জি
আমাদের যারা পুরান কাস্টমার আছে কুপনের কথা বলা লাগবে না, যারা নতুন কাস্টমার হইতেছেন বা হইতে চাইতেছেন তাদের জন্য বলে দিই, আমাদের থেকে পঞ্চাশ হাজার টাকার মাল কিনলেই একটা কুপন পাবেন, এক লাখ টাকার কিনলে দুইটা পাবেন, বুঝলেন? দশ লাখ টাকার কিনলে বিশটা কুপন পাবেন।
ওকে,
এই কুপনের ডেটটা হলো সাতাইশ রমজানের মধ্যে ড্র দিব, একবারে শীতের মালের থেকে নিয়ে রমজানের মাল পর্যন্ত নিয়ে সাতাইশ রমজানে আপনার ড্রটা দিলে যে পাবে ফার্স্ট পুরস্কার বাইক, আর সেকেন্ড পুরস্কার স্কুটার, আর এর মধ্যে তো আরো পুরস্কার আছে, ওভেন আছে, টিভি আছে, মোবাইল ফোন আছে, আরো নানান ধরনের প্রোডাক্ট আছে। এটা তো বিস্তারিত বলতে পারতেছি না, এখন মাল দেখাইতেছি, মাল দেখেন, আপনার কোয়ালিটি দেখেন, মালের ধারা দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ সেটাই।
আমাদের এখানের মধ্যে আপনার কালো মাল, অনেকে কালো চায় মানে পায় না, কালো মালের আপনি ব্ল্যাকের মধ্যে আমাদের এখানের মধ্যে আপনি তিরিশটার উপরে ব্ল্যাক ব্লেজার দেখাতে পারবো, তিরিশটার উপর।
ব্ল্যাক কালারও আছে ব্লেজার তিরিশটার উপরে।
জি, আপনার একদম আপনাকে বলে দিই, ইন্ডিয়ান থেকে নিয়ে চায়নার থেকে নিয়ে কোরিয়ান ফেব্রিক্সের থেকে নিয়ে যা আছে সব টাইপের কালো পাবেন আমাদের এখানে। এখানে যেমন দেখো আপনি যে বলবেন আমাকে লো রেঞ্জের কালো দেন, আমি লো রেঞ্জের দিতে পারবো, হাই রেঞ্জের কালো দেন হাই রেঞ্জের দিতে পারবো। আপনারা নিঃসন্দেহে থাকবেন, কালো নিয়ে কোনো টেনশন নেই আমাদের এখানে। আপনি ম্যাট কালো, গ্লেজি কালো, যে কালো চাবেন আমি দিতে পারবো। কালেকশনগুলো দেখেন, আপনারা আসেন, আমরা কি বলবো, আপনারা আসেন কোটিতে দেখেন
আসেন, ধরেন, দেখেন, তখন কিন্তু আপনারা রিয়েলাইজ করতে পারবেন
মালের কোয়ালিটি। আমি আপনাকে কোয়ালিটি বলে বুঝাতে পারবো না, কোয়ালিটির শেষ নেই আমাদের। আপনি বাচ্চা ব্লেজার যদি দেখাইতে চাই, আমি বাচ্চা ব্লেজার দেখাইতে দেখাইতে আপনাকে রাত পার করে দিতে পারবো, এত পরিমাণে কালেকশন। এই যে দেখেন আপনাকে এখান থেকে আমি বাচ্চা মাল মিনিমাম আপনাকে তিনশো ডিজাইন দেখাতে পারবো, এখান থেকে তিনশো ডিজাইন দেখাতে পারবো, প্রত্যেকটা ডিজাইন একটা করে দেখাইতে থাকি।
এখান থেকেই। এই যে দেখেন বেবিদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে ব্লেজারের।
আপনি, আমি কি বললাম, আমাদের এখানে আপনি যে কোনো প্রোডাক্ট, আপনি কম দামি হোক দামি হোক, যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে পাবেন, যত লো রেঞ্জ হোক।
আচ্ছা, বেবিদের যে ব্লেজার গুলো আছে এগুলা কি কি সাইজ হয়ে থাকে?
জি, আপনার বাইশ থেকে নিয়ে বত্রিশ সাইজ, আরেকটা আছে জিরো এক দুই তিন, এটা হলো দুই বছর বাচ্চার থেকে নিয়ে চার বছর বাচ্চা পর্যন্ত।
চার বছর বাচ্চা পর্যন্ত।
জি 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 জি, আমাদের কালেকশন আল্লাহর রহমতে বলা লাগবে না, আপনারা আসেন একবার ভিজিট করে যান, আমাদের শোরুম ভিজিট করে যান, তাহলে বুঝতে পারবেন আমাদের কালেকশনটা কেমন।
আচ্ছা
আমি যেগুলো মাল দেখাইতেছি আগে দেখেন, পুরো কালিগঞ্জ Dhaka শহরের মধ্যে কেউ দিতে পারেনি এত কালেকশন। আপনি এই যে এখানের মধ্যে আমি যেগুলো দেখাইতেছি আশা করি পুরো Bangladesh চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ সেটাই, কালেকশনগুলো জাস্ট একটু দেখেন আর কি,
এই যে দেখেন, আপনাকে আমি জাস্ট প্রত্যেকটা মালের থেকে একটা করে বের করতেছি, প্রত্যেকটা বান্ডিলের থেকে একটা করে মাল বের করতেছি, মানে প্রত্যেকটা কালারের থেকে আমি একটা করে বের করতেছি।
এত পরিমাণে ডিজাইন রয়েছে ভাই,
এটার জন্য বললাম আপনাকে অনেক বড় হয়ে যাবে।
দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এই যে এই মালের দেখেন, কাপড়টা দেখেন, কাপড়ের মধ্যে কাজ করা।
কাপড়ের ভিতরে টেক্সচার করা, দেখছেন
হ্যাঁ, আপনি আমাদের এখান থেকে যদি থ্রি পিস চান আমি থ্রি পিস দিতে পারবো, টু পিস চাইলে টু পিস দিতে পারবো। বাচ্চাদের আমাদের কাছে সব কালেকশন আছে, যেমন বাচ্চাদের চেকের মধ্যে চাইলে চেকের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর কালার রয়েছে, সলিড আছে, চেক আছে।
আপনি আমাদের এখানে আসেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আপনি একদম লো রেঞ্জের থেকে হাই রেঞ্জ পর্যন্ত নিতে পারবেন।
ইনশাল্লাহ
আপনি বাইরের থেকে লোকাল যেটা না নিয়ে আমাদের থেকে নেন, ইনশাল্লাহ আমি আপনাকে একটা গ্যারান্টি দিয়ে বলবো, আপনার কম দামি মালও কম দামি লাগবে না, দামি লাগবে।
ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, একটা জিনিস খেয়াল করলাম, অন্যদের থেকে আপনাদের প্রোডাক্টের পঞ্চাশ থেকে একশো টাকা একটু আলাদা থাকে, ডিফারেন্স থাকে, এর কারণটা কি?
জি, এইটার কারণটা এইটার কারণটা আমি আপনাকে ব্যাখ্যা বলে দিই, আমি শর্টকাটে বললে তো বুঝাতে পারবো না, আপনাকে দেখায় বুঝাই। এই এই প্রোডাক্টগুলো, এই মালটা দাও দাও দাও, মাল যে কোনো একটা দিলেই হবে। এই যে দেখেন লাইলিংটা দেখেন, প্রিন্ট করা আছে।
হ্যাঁ জি, এটা চাই না।
হ্যাঁ, এটা চাই না। হ্যাঁ, এটা আমাদের কেনা পরে যত টাকা গজ, ওদের যেমন দেখলো দশ টাকা বারো টাকার কাপড় যেগুলো আছে ওইটা দিয়ে ভিতরে দিয়ে দেয়, ওদেরটা জাস্ট আপনি এইভাবে নিয়ে একটা টান মারবেন, ফ্যাট করে ফেটে যাবে।
জি, এই কাহিনী,
হ্যাঁ, খালি এই যে এইভাবে নিয়ে টান মারেন, ওদেরটা ফেটে যাবে। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আপনি টান মারেন সারাদিন, ম্যাটেরিয়ালে ভালো।
মানে আপনাদের ম্যাটেরিয়ালে ভালো টাকা খরচ হয়।
আরেকটা জিনিস আপনাকে বুঝাই দিই, আমি তো আপনাকে ফার্স্টেই বললাম আমাদের ফিউজিং, আমি ভিতরে ফিউজিং দেওয়া হয়।
জি আচ্ছা,
হ্যাঁ, অনেকে এটার মধ্যে যেমন দেখেন ফিউজিং এর জায়গায় কাগজ দিয়ে দেয়, একটা মোটা টাইপের কাগজ আছে, মানে এই যে ফিউজিং এর মতনই।
কাগজ দেয় কেন? মানে ম্যাটেরিয়ালের খরচটা কমানোর জন্য
হ্যাঁ, ওইটা হলো পনেরো টাকা গজ, আর আমাদের তো হলো দেড়শো টাকা গজ। তাহলে এটার মধ্যে আপনার কত টাকা ডিফারেন্স হয়েছে?
অনেক টাকা মোটামুটি।
অনেক টাকা ডিফারেন্স। আমাদের যে একটা ব্যাগ আছে আমাদের শোরুমে, আমরা যে একটা ব্লেজারের সাথে ব্যাগ দিই, এই ব্যাগটা আপনি পুরো Dhaka সিটির মধ্যে দেখেন কেউ দিতে পারে নাকি হোলসেলের মধ্যে। আমরা যত পারি যত উন্নত মানের ব্যাগ, যত মোটা, যেমন একটা ব্যাগের মধ্যে এই যে ব্যাগটা দেখেন, এই যে ব্যাগের কোয়ালিটিটা দেখেন, আমাদের একটা মালের এই যে ওয়েট, ওয়েট দেখলে আপনি তো ক্যামেরা ধরে আছেন, ওয়েটটা বুঝতে পারতেছেন না।
হ্যাঁ সেটাই,
আর একটা মোটা আপনি এক হাত দিয়ে ধরে দেখেন, দেখছেন?
হ্যাঁ মোটামুটি ভালো ওয়েট আছে।
আমাদের আমরা সবসময় চিন্তা করি, আমরা সবসময় চিন্তা করি দামি মাল নেন আর কম দামি মাল দেন, ব্যাগ দেবো দামি।
আসলে ভাইয়ারা কিন্তু কোয়ালিটি মেনটেন করে,
যেমন আপনি একটা কাস্টমারের কাছে মাল বিক্রি করলে ওই কাস্টমার যদি স্যাটিসফাই হয় ব্যাগ দেখা, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি ভাইয়া।
আর এর মধ্যে যেমন দেখলো আমরা যে একটা জিনিস কোটি, এই কোটি দিতেছি, কোটির মধ্যে শুদ্ধ ব্যাগ দিতেছে। আপনি আলা কম দামি কোটি নেন আর দামি কোটি নেন, কোটির মধ্যেও ব্যাগ থাকতেছে। কোটির মধ্যেও যেমন দেখলো আমাদের কোটি, কোটির সাথেও আপনি কম দামি কোটি নেন আর দামি কোটি নেন, আপনি কাভার পাবেনই।
কোটির সাথেও আপনারা কাভার দিচ্ছেন। ওকে, এবং সব জায়গায় কিন্তু রায়হান ফ্যাশনে ব্র্যান্ডিং করা থাকবে।
আমাদের আমি আমি আপনাকে বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে যত টাকা ম্যাটেরিয়ালস এর মধ্যে খরচ হয়, প্রত্যেকটা বাইরের মানুষ থেকে দুই আড়াইশো টাকা উপরে বেশি খরচ করি আমরা। বাড়তি খরচ যেটা করি তিন চারশো টাকা বাড়তি খরচ করি, বাট আমরা রেট কিনে নিতেছি পঞ্চাশ টাকা একশো টাকা বেশি।
বাট আমাদের কোয়ালিটি দিতেছি।
হ্যাঁ সেটাই,
আমরা আপনাকে একটা মাল যে রাখবেন, আপনি মাল খালি আমি কোটির এই ব্যাগ ছাড়া আপনাকে কোটি সেল করে ফেলছি, ওই সময় আপনি কোটিটা ঝুলাইবেন কই? বা একটা মাল রেখে গেছে, একটা মাল থেকে গেছে আপনার, দুই পিস মাল থেকে গেছে, ওই মালটা এক বছর পর সেল করতে হবে, ওই সময় রাখবেন কোথায়? আমি প্রত্যেকটা আমি প্রত্যেক তিন পিসে একটা করে আপনাকে এই কোটির সাথে ব্যাগ দিতেছি, আর প্রত্যেক ব্লেজারের সাথে এক পিস করে ব্যাগ পাইতেছেন।
মানে সকল কিছু বিবেচনা করে আপনারা এটা করেছেন আর কি। হুম
প্রত্যেক ব্লেজার, বাচ্চা ব্লেজার নেন, বড় ব্লেজার নেন, প্রত্যেকটার সাথে একটা করে ব্যাগ পাইতেছেন।
ভাই আপনাদের কিছু কম দামের ভিতরে কোনো প্রোডাক্ট আছে?
আমাদের কম দামে একদম লো রেঞ্জের মধ্যে আছে। আপনাকে আমি একটা জিনিস দেখাই, আপনি তো আমি তো প্রাইস বলতে পারতেছি না, ভিডিওর মধ্যে আমরা প্রাইস বলি না,
প্রাইসটা বলেন না কেন আপনারা?
না এটা দোকানদারদের জন্য হিডেন থাকা ভালো। এইখানের মধ্যে এই সিরিয়ালটা দেখতেছেন, এখানে যা দেখতেছেন সব কম দামি মাল।
জি বুঝতে পেরেছি। তো তাদের কাছে কিন্তু চিপ রেঞ্জের ভিতরেও আছে, হাই রেঞ্জের ভিতরেও আছে।
আর আপনি যত চিপ রেঞ্জ চাবেন আমি দিতে পারবো। আপনি আমার থেকে অর্ডার করে বানাবেন ওটাও দিতে পারবো। আপনি বলবেন আপনার টেক লাগায় দিতে হবে, টেক চেঞ্জ করে বানাবেন, ওটা আমাদের আগের থেকে বলতে হবে। আপনি বলতেছেন আমার যেমন দেখলে এই স্যুটটা লাগবে, এই স্যুটের কালেকশন লাগবে, আমি ওটাও দিতে পারবো।
আচ্ছা ভাই, আমরা তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আমরা শেষ মুহূর্তে চলে আসছি।
জি,
আমি জানতে চাচ্ছিলাম আপনাদের এখানে যে অফারটা আছে এটা যদি আরেকবার আমাদেরকে একটু বলতেন আর কি।
আমাদের এখানে অফারটা হলো ওই ফার্স্ট পুরস্কার বাইক দিতেছি, সেকেন্ড পুরস্কার আপনার এই স্কুটি দিতেছি, আর থার্ড পুরস্কার যেমন টিভি, ওভেন, মোবাইল, আরো নানান রকমের পুরস্কার আছে, আমি সব বলতে চাইতেছি না। এটা সাতাইশ রমজানে পাবে। প্রত্যেকটা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে তারপর একটা কুপন পাবে, এর নিচে কিনলে পাবে না, এর উপরেই কিনতে হবে। যেমন এক লাখ কিনলে দুইটা, দুই লাখ কিনলে চারটা, আর দশ লাখের মাল নিলে বিশটা পাবেন, এমন করে একটা সিস্টেম। আর আপনি এখানে তো অনেক কিছুই দেখলেন, আমাদের যে প্রোডাক্ট আপনাকে আমার ফ্যাক্টরিটা ভিজিট করাই তাহলে আপনি বুঝতে পারবেন আমার প্রোডাক্টের জিনিসটা। আমরা প্রত্যেকটা যন্ত্র আমাদের কাপড় স্টকে থাকে, যা আছে আমরা নিজেরা সব ইম্পোর্ট করি। তাই এটার জন্য বলতেছি আমাদের এখান থেকে যেগুলো প্রোডাক্ট নেবেন আপনারা, মানে নকল তো দূরের কথা, আশেপাশেও কারোর সাথে মিলবে না। আপনারা একতরফা মাল বিক্রি করতে পারবেন, ওই যে বাইরের থেকে নিবেন যখন দেখলো ওর দোকান একটা, ওর দোকান একটা, আমাদের মাল কারোর সাথে মিলবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো।
ওকে, তবে লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের এটা হলো আপনি সদরঘাটের থেকে পার হলে Dhaka Keraniganj আলম শপিং প্লাজার A C market, Alam shopping প্লাজার AC market, বা কেউ ঘাটের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
বা যা যে কাউকে জিজ্ঞেস করলে হবে রায়হান ফ্যাশন কোনটা দেখা দিবে। আর আর আমাদের লোকেশন দেখতে আছে নদীর পাড়ে দেখবেন আমাদের একটা ছোট শোরুম আছে, ওটা জাস্ট শোরুমটা রাখার কারণটা হলো কাস্টমার এসে রায়হান ফ্যাশন দেখলে বা ওকে বললেই নিয়ে এসে পড়বে আমাদের মেন শোরুমে। আমাদের Dhaka কালীগঞ্জের মধ্যে প্রত্যেকটা শোরুমের মধ্যে এটা হলো আমাদের মেন ব্রাঞ্চ। আমাদের আরো পাঁচটা শোরুম আছে, যে কোনো শোরুমকে বললেই হবে আমি মেন ব্রাঞ্চে যাব, তাহলে আপনি এখানের মধ্যে পরিপূর্ণ মাল পাইতেছেন। আপনাদের সুযোগ সুবিধা যা লাগে আমরা দেবো, আপনারা আসেন আমাদের সাথে ব্যবসা করেন, আপনাদের যা লাগবে আমরা দেবো।
ঠিক আছে,
তাহলে এই ছোটোর মধ্যেই বলতেছি আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আরো কিছু নিয়ে আসবো, আরো আপডেট কালেকশন নিয়ে আসবো, আপনারা সাথে থাকেন, পাশে থাকেন। আর আরেকটা জিনিস বলতে চাই, আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যান আপনারা।
ওকে।
ওকে, আসসালামু আলাইকুম।